ওকি গারিয়াল ভাই, যেই ওকি আর গারিয়াল ভাই যেই গানগুলা শুনেছি উত্তরাঞ্চলের, সেই গারিয়াল ভাই মহিষের গাড়ি নিয়ে হাঁকিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। তিনি একবারে ভারতের বর্ডারে সীমানা থেকে তিনি আসছেন, আপনারা দেখছেন ওকি গারিয়াল ভাই। আপনারা চা বাগানে দেখছেন মালটা গাছ, আমার পিছনে চা বাগানে যে গাছগুলো দেখছেন মালটা গাছ, আমরা যে ফল খাই মালটা, এই মালটা। কি সুন্দর পরিবেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ।